অতিরিক্ত তাপদাহে গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে সারা দেশের মানুষের জনজীবন। দেশজুড়ে চলমান তাপপ্রবাহে ফেনীর পথচারী, শ্রমজীবী সহ সব শ্রেণী পেশার মানুষের মাঝে শরবত বিতরণ করেছে এসএসসি-৯৯ ব্যাচ ফেনী। বুধবার সকালে ফেনী মডেল থানার বিপরীতে অবস্থিত এসএসসি ফেনী ৯৯ নিজস্ব স্থায়ী কার্যালয়ের সামনে বিনামূল্যে শরবত বিতরণ কার্যক্রম চলে সকাল ১১টা থেকে বিকাল ৩টা পর্যন্ত। নিজস্ব অর্থায়নে প্রায় ৫,০০০ লিটার মিনারেল ওয়াটার দিয়ে তৈরি শরবত সব শ্রেণী পেশার মানুষের মাঝে গ্রহণযোগ্য হয়ে ওঠে। প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ কর্মজীবী, শ্রমজীবী ও তৃষ্ণার্ত পথচারীরা এক গ্লাস শরবত পান করে মনে প্রশান্তির তৃপ্তির ঢেকুর তোলে। তারা এই ধরনের কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান।
ভাই, শরবত খাই আসো।